কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
ছাত্র জনতার গণ আন্দোলনে দেশ ছেড়ে ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে ভারতে রয়েছেন তিনি। তবে বৈধভাবে তার ভারতে থাকার মেয়াদ শেষ। আজকালের মধ্যে ভারত ছাড়তে হবে শেখ হাসিনাকে। তবে ভারত ছেড়ে কোথায় যাবেন তা ইতিমধ্যে জানিয়েছেন শেখ হাসিনা। জানা যায়, যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন। জবাবে ভারত বলেছে তিনি রাষ্ট্রীয় অতিথি, খুব শীঘ্রই নিজ দেশে ফিরবেন। তবে শেখ হাসিনা বাংলাদেশে থাকা তার নেতাকর্মীদের জানিয়েছেন দেশের সীমানায় আছেন তিনি, চট করে বাংলাদেশে ঢুকে পড়বেন।
আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি, তো দূরে নয়, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
তবে আশঙ্কা করা যাচ্ছে আজকালের ভেতরে দেশে ফিরবেন শেখ হাসিনা। বলা বাহুল্য, শেখ হাসিনার সঙ্গে থাকা কূটনৈতিক পাসপোর্টও বাতিল করে দিয়েছে উপদেষ্টা dr Yunus. এ ধরনের পাসপোর্টধারীরা ভিসা ছাড়া ভারতে পঁয়তাল্লিশ দিন বৈধভাবে থাকতে পারেন।
বিরোধী দলের লেগা শেখ হাসিনার দরকার নাই, কিন্তু জনগণের দরকার আছে।